হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? এই যে সকালবেলা আমি আলু ভাজি করছি পেঁয়াজ আর কাঁচা মরিচ দিয়ে। আলু ভাজিটা দেখেন কত সুন্দর লোভনীয় হয়েছে। আসলে আমাদের ফ্যামিলি সবাই পছন্দ করে, তাই আমি ভাজিটা করছি। আর এই যে আমি ডিম ভাজি করছি, আমি প্রথমে পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে হলুদ লবণ দিয়ে ভাজি ভাজি করে নিয়েছি। আর একসাথে তিনটে ডিমই ভাজি করব। দেখেন আমি কত শর্টকাট কাজ করি, আপনারাও ব্যস্ত থাকলে এভাবেই করবেন। আর পেঁয়াজ রসুন, পেঁয়াজ কাঁচামরিচ যদি ভাজি করে নেওয়া হয়, সরি আমি রসুন বলেছি, তাহলে এই ডিমের ফ্লেভারটা অন্যরকম হয়, খেতেও অনেক সুন্দর লাগে। আমার ছেলে মেয়ে তো পছন্দ করে ভীষণ, তাই আমি এভাবেই করি। কাঁচা পেঁয়াজ দিয়ে কখনো আমি ডিম ভাজি করি না, আমি ডিমটা প্রথমে ভাজি করে নিই। আর ছেলে মেয়ে যেটা পছন্দ করে প্রত্যেকটা মা সেইটা করার চেষ্টা করে, আর আমিও তাই করি। আপনারা এইভাবে একদিন করে দেখবেন সোনামণিরা কত পছন্দ করে, তাদের কত ফেভারিট খাবার, তখন বুঝবেন। আর এই যে আমি আলু আর কই মাছ দিয়ে ঝোল রান্না করব। অবশ্যই এর ভিতর থানকুনি শাকও দেব, তবে আমি আগে আলু আর মাছটা ভাজি করে নিচ্ছি। আমি জিরে ফোড়ন দিয়েছি, এর ভিতর কোনো মশলা দেব না, শুধু শুকনো মরিচ, কাঁচা মরিচ আর জিরে ফোড়ন দিয়েই আমি করব। এবার আমি চলে গেলাম, দেখেন আমার মেয়েটা পায়েস খেতে চেয়েছে, আমি পায়েস রান্না করেছি। পায়েসটা অন্যরকম হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে। ও তো ভীষণ খুশি হয়েছে, বলছে মা পায়েসটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। অবশ্য কই মাছের ঝোলটাও ভালো লেগেছে। এই যে দেখেন আমি এভাবেই করেছি আর অনেক সুন্দর হয়েছে। এই যে আমার রান্না হয়ে গেছে থানকুনি শাক আলু দিয়ে কই মাছ দিয়ে পাতলা ঝোল, এই যে ডিম ভাজি, এই যে আলু ভাজি, আর এই যে শাকও ভাজি করেছিলাম। আমি শাক ভাজিটা অবশ্য দেখাতে পারি না। এই যে পটল ভাজি, আমি এখন অনেকটা ব্যস্ত ছিলাম তাই। আর এর সাথে আছে লেবু আর কাঁচামরিচ। এই যে আমার রান্নাবান্না কমপ্লিট, আমি সব কিছু গুছিয়ে গাছিয়ে আমি চলে যাব আমার মেয়ের কাছে। সবাই আশীর্বাদ করবেন, ভালো থাকবেন।